তো নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদেরকে স্বাগত জানাই। তো এটা কিন্তু দেখতে পাচ্ছ যে কালীনগর বক্স কম্পিটিশানে যে 28টা সেট আপ বাজার কথা ছিল, সেখানে কিন্তু 28টার বেশি সেট আপ বাজছে। তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পেলে যে এস মিউজিকের যে তোমার ঠাকুরটা হয়েছে, তো খুব সুন্দর হয়েছে কিন্তু ঠাকুরটা। বাদ বাকি কিন্তু তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, পরপর কিন্তু 28টা সেট আপের কি কিন্তু তোমাদেরকে আমি আপডেট দিচ্ছি। তো ভিডিওটা আসতে একটু লেট হবে, তো আমি দেবো। আরে কিন্তু আমাদের সবার ফেভারিট গানটা চলছে, পুরো ভিডিওটা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে। এবারে কিন্তু আমরা লাট্টু সাউন্ডের কাছে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ লাট্টু সাউন্ডের কাছে কিন্তু কত লোক এসেছে। তো পুরো ভিডিওটা দেখো, তো লাট্টু সাউন্ড কীরকম কী বাজছে, তো পুরো ভিডিওটা তোমাদেরকে দেখাচ্ছি। তো অনেক ইউটিউবার ভাই, তাদেরকে আমি ছোট করবো না, তো তারা কিন্তু যে কোনো সেট আপ বাজলে যে মানে ফোনে যে ক্যামেরাটা লাগিয়ে সেই রকমই কিন্তু ভিডিও দেয়। তো এটা খুবই এডিটিং করে ভিডিওটা দেয়। তো আমি চাইলেও কিন্তু দিতে পারি, কিন্তু এটা করলে তোমরা বুঝতে সাউন্ডটা বুঝতে অসুবিধা হবে। তো পুরো ভিডিওটা দেখো লাট্টু সাউন্ড কেমন বাজাচ্ছে।
এবারে চলো লাট্টু সাউন্ডের যে মানে ঠাকুরের কেমন কী কমিটির ঠাকুরটা কেমন কী করেছে পুরো ভিডিওটা দেখাই। তো দেখতেই পাচ্ছ লাট্টু সাউন্ডের কিন্তু ঠাকুর বাদ বাকি ওই পাশে কিন্তু আরও প্রচুর সেট আপ চলছে, বুঝতেই পারছো নাম্বার 1 বক্স কম্পিটিশান। তো পুরো ভিডিওটা দেখো। লাট্টু সাউন্ডের অপোজিটে কিন্তু একটা ছোটো সেট আপ বাজছে। তো পুরো ভিডিওটা দেখো, মন্দির সহ ঠাকুর কেমন হয়েছে ও ছোটো সেট আপটা কেমন বাজছে। ও ওইখানে কিন্তু ছোটো সেট আপটা 2 এর বেস কিন্তু নিয়েছে 4টা, ও 2 এর মিড কিন্তু নিয়েছে 4টা। এইরকমই কিন্তু ছোটো বক্স ও বড় বক্স কিন্তু অনেকগুলোই আছে। তো পুরো ভিডিওটা দেখো। তো ভিডিওটাতে আমি খারাপ কিছু বলে থাকি বা কাউকে যদি আঘাত করে থাকি অবশ্যই কিন্তু ছোটো ভাই হিসাবে ক্ষমা করবে। তো এটাই সবার কাছে রিকোয়েস্ট যে ভিডিওটা তোমাদের জন্য এত কষ্ট করে বানাই, তো ভিডিওটাতে একটা লাইক অবশ্যই করবে ও পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটাকে অল করে রাখবে, কারণ আমার চ্যানেলে প্রত্যেক দিন বক্স রিলেটিভ ভিডিও আসতেই থাকে। তো চলো বন্ধুরা, এবারে কিন্তু এখানটায় হালকা করে কিন্তু কম্পিটিশানটা হচ্ছে। তো এখানটায় থাকছে তোমার সাউন্ড প্লাস ও তোমাদের আমার যে মানে আমার পছন্দের সেটা মহামায়া মিউজিক। তো মহামায়া মিউজিকের কাছে দেখতে পাচ্ছ কত লোক যাচ্ছে। তো সবাই এখানটায় কিন্তু যে যার যে রেজাল্ট কিন্তু একেবারে 100-র 100 দেওয়ার চেষ্টা করছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু বলতে পারো, কারণ তোমরা বললে আমি কিন্তু অনেকটাই খুশি হই যে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তো চলো সবার আগে কিন্তু মহামায়া মিউজিক কেমন বাজছে, কেমন কি রেজাল্ট করছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। ও কোন এমপ্লিফায়ার দিয়ে বাজছে ওটাও কিন্তু দেখাবো। তো আমি কিন্তু জানি এটি 40, এটি 50 প্লাস দিয়ে কিন্তু বেসগুলো বাজাচ্ছে ও মিডগুলো চলছে কিন্তু C20 থেকে। তো চলো ফাইনাল রেজাল্ট কী হয় দেখে আসি। দেখতেই পাচ্ছ মহামায়া মিউজিক কিন্তু তাণ্ডব চালাচ্ছে এখানটায়।
তো এইখানে কিন্তু আরও একটা ছোটো সেট আপ আছে। তো ছোটো সেট আপটার কেমন কী রেজাল্ট অবশ্যই কিন্তু বলতে পারো, কারণ বড় সেট আপের রেজাল্ট তো কম বেশি সবাই জানি। তো ছোটো সেট আপের সাউন্ডটা শোনো।